প্রথম কথা হচ্ছে রেগে আছে, রেগে লাগা মানে তারা যে রেগে আছে এটা আসলে ওনাদের একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। কীরকম দেখেন, ওনারা আসলে বরবাদের কন্টেন্ট এত বেশি চাচ্ছে, এইটা আসলে আমার জন্য একটা আশীর্বাদ। আপনি দেখেন কজনের এরকম সৌভাগ্য হয় যে একটা কন্টেন্টের জন্য এই পরিমাণ রেগে আছে, আসতেছে না কেন, আসতেছে না কেন, আসতেছে না কেন। এইটা খুবই ভালো লাগে। আর এখন আর রেগে নাই, কজ আমি আজকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছি কত তারিখ আসবে। তো আর এই অ্যানাউন্সমেন্টটা না দেওয়ার একটা কারণ হচ্ছে প্রত্যেকটা প্রোডাকশন হাউস বলেন তাদের একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি থাকে। তো ওই জায়গা থেকে আজকেই আমরা ঠিক করছি যে আজকে সন্ধ্যায় আমরা অ্যানাউন্সমেন্টটা দিব। তো আজকে আমরা দিয়ে দিছি, সাতাশ তারিখ আসতে যাচ্ছে আমাদের টিজার, যেটার জন্য সবাই অধীর আগ্রহে আছে, অপেক্ষায় আছে। তো আশা করি সাতাশ তারিখ ইনশাল্লাহ ভালো কিছু হবে, তাদের ভালো লাগবে। প্রত্যেকটা ফিল্মের মধ্যেই না একটা গল্প থাকে, সেটা মানে কেউ মা ছেলের গল্প হইতে পারে, কেউ অনেক রকম গল্প হইতে পারে। তো ওই জায়গা থেকে ভায়োলেন্সের পাশাপাশি তো একটা গল্প আছে। আসলে ভায়োলেন্সটা তো এমনি এমনি হয় না, মানে একটা ভায়োলেন্স তো একটা গল্প হইতে পারে না। এইটা বলতে পারেন যে আসলে এই ধরনের গল্প, তো গল্পের জন্যই ভায়োলেন্সটা আছে। সো আমার গল্পে এরকম একটা গল্প আছে যে গল্পটার কারণেই আসলে ভায়োলেন্সটা সৃষ্টি হয়। সো রোমান্স অ্যান্ড ভায়োলেন্স, আমরা আমাদের গল্পটার ইয়ে হচ্ছে এরকম। প্রথমে আসলে গল্পটা যখন মাথায় আসে ঠিক তখনই আসলে এই ক্যারেক্টারটা দাঁড়ায়, তখন শাকিব ভাইয়ের ব্যাপারটাই মাথায় আসে। আর জনপ্রিয়তা তো একটা বিষয় আছেই, এখানে অস্বীকার করার আসলে কোনো কিছু নাই। আর সবারই স্বপ্ন থাকে যে মেগাস্টারকে নিয়ে কাজ করার। তো আমার গল্প এবং তার ক্যারেক্টারের সাথে ওইটা একদম ঠিকঠাক হয়ে গেছিল, এর জন্যই আসলে শাকিব ভাইকে নিয়ে করা। আমরা চেষ্টা করছি আমরা চেষ্টা করছি যাতে দর্শক যেই জিনিসটা চায় সেটা মানে যাতে পায়, এরকম একটা চেষ্টার জায়গা থেকে আমরা আসলে সিনেমাটা শ্যুট করছি। এইবার আসলে দেখা যাক কি হয়। হ্যাঁ, যিশু সেনগুপ্ত আছে, এটা তো আমি কোথাও বলি নাই রাফি ভাই, আমি তো কখনোই কোথাও বলি নাই। এইটা তো এক ধরনের গুঞ্জন থাকবেই। দেখেন আমরা তুফানের সময় কিন্তু দেখছি যে যিশু সেনগুপ্ত আছে, অথবা অন্য অন্য ফিল্মে অন্য অন্য একটা ধামাকা কাস্টিং আছে। তো বরবাদের বেলায় ওর ব্যতিক্রম কোনো কিছু না, সবাই বলতেছে আছে, কিন্তু আমি তো কোথাও বলি নাই যে সে আছে।